দেখতে তো খ্রিস্টানের মতো লোক লাগতেছে, কিন্তু আসলে এটা প্যান প্যাসিফিক্স মার্কা হোটেল। ভিডিওটা করার উদ্দেশ্য কি, এখন বাজে এখন কত রাত 11:20। এই দেখেন 11:20 বাজে। ম্যাডাম আমার 9টা বাজে আসতে গেছে, 9টা বাজে বেরিয়ে যাবো, তো এখন বাজে 11:20। তো আমার কাছে আমার কথা হলো যে ভাই, আপনারা যারা এই যে হাজার হাজার কিংবা লাখ লাখ টাকা খরচ করে এই যে অনুষ্ঠানটা আয়োজন করছেন, আমি না, এখানে যে কত ড্রাইভার আছে এরা কি খাইছে কি না খাইছে এতে কোনো খবর নাই। মানে ড্রাইভারের জন্য কোনো খাবারের ব্যবস্থাই নাই। মানে এই ইট পাথরের দেওয়ালের ভিতরে যেমন মানে ইট পাথর দেওয়াল যেরকম শক্ত, ঠিক বড় লোকদের ধন ব্যক্তিদের মন এরকম শক্ত। মানে এরা কাজ করে বলতে কি, মানে টাকা দিয়ে কাজ করায়, তুমি থাকো বাসো মরো সেটা তো কি করবো আর কিছু বলার নাই। ওরা মনে করে যে টাকা দিয়ে দিচ্ছি কাজের লোক থাকবোই, আমি গেলে আরেকজন আসবো, আরেকজন গেলে আরেকজন, এভাবে ওদের পাইতে থাকবো। কারণ টাকা আছে কাজের লোক একটা বদলিব, কিন্তু ওদের মনের কিংবা মনের একটা ইয়ে যা আছে, মানে কিপটা আমি বলেন আর যেটাই বলেন, মানে ওই কথা না, কয়লা ধুলে ময়লা যায় না, এদের মনে ময়লা কোনোদিনও যাবে না। তো যাই হোক, মনে কষ্ট বলতেছে, অনেক রাত হয়ে গেছে, আজকে বাসায় যাবো কটা বাজে আল্লাহ জানে। এখান থেকে সে গুলশান 2 যাবো, গুলশান 2 থেকে ফার্ম গেটে আসবো বাসায়। আমি 11:20 বেজে গেছে অলরেডি, এখনো ম্যাডামের বেরোনোর কোনো খবর নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।